আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্পর্কে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কিছু তথ্য আপনাদের দিব, বিশেষ করে মেরিট লিস্ট এবং শূন্য পদের তথ্য সম্পর্কে কিছু তথ্য আপনাদের দিব। তো যারা ভিডিওটা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো NTRCA যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে, চলতি মাসের মধ্যে এটা প্রকাশ করা হবে, এমনটাও জানানো হয়েছে। চলতি মাসের 16 তারিখে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং এ ব্যাপারে বা এর জন্য প্রয়োজনীয় প্রস্তুতি NTRCA নিয়ে রেখেছে। হয়তো ঈদের ছুটি শেষ হওয়ার পরে NTRCর অফিস যখন খুলবে তারপরে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির শূন্যপদের তথ্য আপনারা কীভাবে দেখবেন এবং মেরিট লিস্ট কীভাবে দেখবেন সেটা আমি আপনাদেরকে একটু আগে থেকে দেখিয়ে দিই। তো আপনি যদি চান এখনও আপনার শূন্যপদের তথ্যটা দেখতে পারেন, কারণ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে পরিমাণ শূন্যপদ ছিল সেখান থেকে বেশি শিক্ষক নিয়োগ দেওয়া হয় নাই। তো ম্যাক্সিমাম পদই হচ্ছে ফাঁকা থেকে গেছে। এর সাথে আবার নতুন পদ যোগ হয়েছে। এই বছর যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে এখানে 1,01,000 প্লাস প্রার্থীদের শূন্য পদের উপর গণবিজ্ঞপ্তি দেওয়া হবে। তো আপনি যদি পুরনো যে শূন্যপদের তথ্যটা আছে সেটাও দেখেন, তাহলে আপনি এখান থেকে বুঝতে পারবেন যে আসলে কোথায় কোথায় শূন্যপদ থাকতে পারে। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে কোথা থেকে আপনি দেখবেন যে শূন্যপদের তথ্যটা।
তো আপনারা শূন্যপদের তথ্য দেখার জন্য আপনারা যে ওয়েবসাইটে যাবেন শূন্যপদ এবং মেরিট লিস্ট দেখার জন্য, সেটা হচ্ছে ngi.teletalk.com.bd। এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি এরকম একটা পেজ দেখতে পাবেন। এই পেজটায় প্রথমে দেখেন রিক্রুটমেন্ট সাইকেল 6, এটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য। এটা এখন পর্যন্ত কোনো কিছু আপডেট করা হয় নাই। এখানে নোটিশ বোর্ড আছে, ইনস্টিটিউট সেকশন আছে, তারপরে যে কিছু তথ্য আছে। তো আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করার পরে এখানে আপনাদের অনেক তথ্য পাবেন, শূন্যপদের তথ্য সহ এখানে আপনারা সবকিছুই পাবেন। তো মেরিট লিস্ট আপনারা কিভাবে দেখবেন, যখনই আপনাদের মেরিট লিস্টটা দেওয়া হবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সার্কুলার দেওয়ার আগে এই যে ngi.teletalk.com.bd এখানে আসবেন। আসলে পরে এই যে দেখবেন কম্বাইন্ড ন্যাশনাল মেরিট লিস্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখেন যে এখানে 1 থেকে 17তম দের রেজাল্ট দেওয়া আছে। এখানে বলা হয়েছে 2010 সালে যারা স্পেশাল একটা ব্যাচ পরীক্ষা দিয়েছিল তাদের সহ 1 থেকে 17তমদের রেজাল্ট এখন পর্যন্ত ওয়েবসাইটে আছে। 18তমটা যখন আপডেট হবে তখন আপনারা এখানে দেখতে পাবেন। তো রেজাল্ট দেখার জন্য আপনাকে যেটা করতে হবে, চয়েস লেভেলে ক্লিক করতে হবে। চয়েস লেভেলে ক্লিক করার পরে এখান থেকে আপনি সিলেক্ট করবেন যে আপনি school, Madrasa, school to Madrasa, technical college, Madrasa, BM, কোন শাখায় আপনি পরীক্ষাটা দিচ্ছেন। আমি উপরেরটাই দিলাম স্কুল মাদ্রাসা। আপনি এখান থেকে আপনি যে শাখায় পরীক্ষাটা দিচ্ছেন সেটা দিবেন। তারপর হচ্ছে চয়েস সাবজেক্ট, আপনি যে সাবজেক্টে পরীক্ষাটা দিচ্ছেন সেই সাবজেক্টটা এখানে দিবেন। দেওয়ার পরে দেখবেন আপনার সামনে এরকম মোট এখানে হচ্ছে 2580টা পেজ আছে। আর বাংলায় হচ্ছে সারা দেশে এখন পর্যন্ত যে মেরিট লিস্ট আছে সেখানে 25,794 জন আছে। অবশ্য এর মধ্যে যারা নিয়োগ পেয়েছে তারাও এই মেরিট লিস্ট এখন পর্যন্ত আছে। তো যাই হোক, এখানে আসার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে দেখেন সার্চ, এন্টার রোল নাম্বার, হ্যাঁ এখানে আপনার রোল নাম্বার দিবেন। আমি এখান থেকে একটা রোল নাম্বার যদি দেই, এখানে হচ্ছে আপনার রোল নাম্বারটা দিবেন। এটা হচ্ছে আমি একটা রোল নাম্বার দেই, দেখি কি আসে। তো আমি একটা রোল নাম্বার দিলাম 30106939, ঠিক আছে। এখানে এই যে 30106939 নাম সহ এখানে চলে আসছে, এক্সাম কত, মেরিট পজিশন কত, হ্যাঁ তারপরে সিরিয়াল নাম্বার সবকিছু এখানে চলে আসবে। তো আপনি যখন আপনার রোল নাম্বারটাই সার্চের বক্সে লিখবেন তখন আপনার নাম সহ আপনার লেভেল, সাবজেক্ট, মেরিট, এক্সাম, আপনার নাম এগুলো সব এখানে চলে আসবে। তো আপনারা এইভাবে হচ্ছে যখনই মেরিট লিস্টটা আপডেট করা হবে তখন আপনারা এই ওয়েবসাইটে গিয়ে মেরিট লিস্টটা দেখতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে শূন্যপদের তথ্য। শূন্যপদের তথ্য আপনারা কিভাবে দেখবেন, আর এখনো যদি চান আপনি শূন্যপদের তথ্যগুলো দেখতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে মোটামুটি একটা ধারণা পাবেন এখান থেকেও যে কতগুলো শূন্যপদ সারা দেশে থাকতে পারে, কোথায় কোথায় থাকতে পারে। এখান থেকে কিছু কমবে কিছু বাড়বে, তাও একটা ধারণা আপনি পাবেন। তো এই শূন্যপদের তথ্য আপাতত দেখার জন্য আমাদেরকে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যেতে হবে। এই যে রিক্রুটমেন্ট সাইকেল 5, এখানে আমাদের যেতে হবে। এখানে যাওয়ার পরে এই যে আমরা এখানেই পাবো যে list of vacant post public circular 2024। তো এখানে আমরা যাওয়ার পরে চয়েস 1 দিতে হবে। এখানে আমি ইনস্টিটিউট ডিস্ট্রিক্ট অনুযায়ী দিলাম, তারপর চয়েস ডিভিশন আমি ঢাকা দিলাম, তারপর চয়েস ডিস্ট্রিক্ট এখানেও আমি ঢাকায় দিলাম। তো এখানে ঢাকায় যতগুলা শূন্যপদ আছে সব সাবজেক্টে সেটা এখানে শো করবে যে 1990টি শূন্যপদ ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। এখানে নাম সহ শিক্ষা প্রতিষ্ঠানের নাম, সাবজেক্ট, এমপিওভুক্ত কিনা, কোটা কিনা, যদি কোটা এই বছর আর থাকবে না কোটাটা এখান থেকে তুলে দেওয়া হবে, ফিমেল মেল এই কোনো কোটাই থাকবে না। তো এভাবে হচ্ছে আপনি দেখবেন। তো এখানে আসার পরে যেহেতু এখানে সারা ঢাকার সমস্ত মেরিট লিস্ট আছে, আপনি কি করবেন, আপনি যে সাবজেক্টের মেরিট লিস্ট দেখতে চাইবেন সেই সাবজেক্টটা এখানে লিখবেন। আমি যদি লিখি ইংলিশ, আমি লিখলাম।
তো ইংলিশ লেখার পরে এখানে ঢাকায় যতগুলো সাবজেক্ট ইংলিশে যতগুলো পদ আছে, শূন্য পদ আছে, সেগুলো এখানে শো করবে। 165টা পদ আছে, শূন্য পদ আছে ইংলিশে। তো এভাবে আপনারা দেখবেন। আবার যদি আপনি চান যে আপনার উপজেলা ভিত্তিক শূন্য পদ কতগুলো আছে টোটাল সাবজেক্টে, সেটা আপনি দেখতে পারবেন। উপজেলা ভিত্তিক যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আপনি সাবজেক্ট ভিত্তিক দেখতে পারবেন না, আপনাকে উপজেলা ভিত্তিক দেখতে হবে। আমি এখানে একটা উপজেলার নাম দিলাম সাভারের, সাভার উপজেলা দিলাম। তারপর দেখেন এখানে সাভার উপজেলার যতগুলো পদ আছে 161টি পদ, সব সাবজেক্টে 161টি পদ সাভারে আছে। তো যেহেতু অল্প পদ আপনি এখানে পাবেন উপজেলা ভিত্তিক দেখতে গেলে 100, 150, 200 পদ ফাঁকা পেতে পারেন। তো তখন আপনি আস্তে আস্তে করে এই সবগুলো পদ নেক্সটে নেক্সটে গিয়ে বা 1 2 3 4 এভাবে গিয়ে আপনি কোথায় কোথায় পদ ফাঁকা আছে সেগুলো আপনি আপনার উপজেলা ভিত্তিক দেখতে পারেন, জেলা ভিত্তিক দেখতে পারেন। তো জেলা ভিত্তিক দেখতে হলে উপরে হচ্ছে আপনি জেলার জায়গায় আপনার জেলাটা পরিবর্তন করে দিয়ে উপজেলা নিচে দিবেন, দেখবেন যে আপনার রেজাল্টটা চলে আসবে, আর শূন্যপদের তথ্যটা চলে আসবে। এভাবে যখনই শূন্যপদের তথ্য দেওয়া হবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য, তখনই আপনি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে শূন্যপদ সেটা এই সেম সিস্টেমে দেখতে পারবেন সেম ওয়েবসাইটে গিয়ে। আর যখন শূন্যপদের তথ্য আপডেট করা হবে তখন আমিও আপনাদের জন্য সাবজেক্ট ভিত্তিক শূন্যপদের তথ্য নিয়ে আসব। তো আপাতত আপনি চাইলে আপনার একটা ধারণা নেওয়ার জন্য এই সমস্ত এইভাবে হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তির যে শূন্য পদগুলো সেগুলো দেখতে পারেন। তাহলে আপনি এখান থেকে একটা ধারণা পাবেন যে কোথায় কোথায় শূন্য পদ থাকতে পারে।
তো আপনারা চাইলে এইভাবে হচ্ছে বর্তমানে যে শূন্য পদগুলো আছে সেই শূন্য পদগুলো দেখতে পারেন এবং মেরিট লিস্ট যখন আসবে তখন আপনারা এইভাবে হচ্ছে মেরিট লিস্টগুলো দেখবেন। আর যখন এই তথ্যগুলো ওয়েবসাইটে আপডেট করা হবে, মানে মেরিট লিস্টটা নতুন করে করা হবে 1 থেকে 18তম, তখন আপনারা মেরিট লিস্টটা দেখতে পারবেন। এর আগে আপনারা মেরিট লিস্ট দেখার কোনো সিস্টেম নাই। আর হচ্ছে শূন্য পদের যে তথ্যটা সেটা মানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য যে শূন্যপদের তথ্য সেটা যখন ওয়েবসাইটে আপডেট করা হবে তখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি শূন্যপদের তথ্যগুলো এই ওয়েবসাইট থেকে দেখতে পারবেন। আর এই শূন্যপদ বা মেরিট লিস্ট এটা হচ্ছে গণবিজ্ঞপ্তি প্রকাশের আগেই এসব এই দুইটাই হচ্ছে প্রকাশ করা হবে। তো যাই হোক, এই ছিল হচ্ছে আপনাদের জন্য আমার আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।